তোজো ফুল তুলছো? ওই সুন্দর করে ফুল তুলে ফেলো গো, রান্না করবে? রান্না করবে তুমি ফুল তুলছো? বন্ধুরা দেখুন বাগানে কত ফুল হয়েছে, তোজো ফুল তুলছে রান্নাবাটি খেলবে বলে। ছিঁড়বে না, গাছ ছিঁড়বে না, একটা একটা করে তুলো বাবা। না এরকম জোরে তুলবে না, গাছ ছিঁড়ে যাবে না গোচি, ছিঁড়বে না, আস্তে আস্তে করে তোলো। কত সুন্দর ফুল হয়েছে দেখেছো বাবা, আমাদের ফুল বাগানে কত ফুল হয়েছে। আস্তে আস্তে করে তোলো। এগুলো হচ্ছে হরগৌরী ফুল, কত সুন্দর হয়েছে। তোজো ফুল তুলতে চলে এসছে খেলবে বলে রান্নাবাটি। তোজো আজকে মন্দিরে তুমি যাবে না? যাবে? কখন যাবে? কখন যাবে? ফুল ছিঁড়ছো কেন এইভাবে? মুখে দিতে নেই ফুল। দেখেছো ফুল ছিঁড়ে পুকুরে ফেলে দিচ্ছে। ইউ অথচ দিদিভাই কই? দিদিভাই কোথায়? কোথায় গেছে? মন্দিরে গেছে? তোজো দিদিভাই কোথায় গেছে? দিদিভাইকে খুঁজে পাচ্ছি না। দিদিভাই কোথায়? বাবা পড়ে যাবে, পুকুর ভর্তি এখন, নামো না, পড়ে যাবে। তোজো পালিয়ে এসো, পালিয়ে এসো, পড়ে যাবে, পালিয়ে এসো, পড়ে যাবে বাবা। আর ফুল ছিঁড়ো না কুচি। এই তো তোজোকে দেখেছো তোমরা সবাই? এ হচ্ছে আমার ছোট ছেলে তোজো, এর নাম হচ্ছে তোজো। এই তো সোনা বাবা, সোনা বাবা কই? কাদা ঘাঁটবে না। বিকেলবেলা দেখেছো বন্ধুরা, কাদায় হাত দিয়েছিল, পিঁপড়া কামড়ে দিয়েছে। পিঁপড়া কামড়ে দিয়েছে, এখানে অনেক পিঁপড়া আছে, হাত দিবে না। পিঁপড়া কামড়ে দিয়েছে, কোথায় দেখি দেখি, পায়েও কামড়ে দিয়েছে সোনা বাবা, তেও কামড়ে দিয়েছে, কোথায় কোথায় দেখি দেখি দেখি, ও বাবা দেখি দেখি কোথায় কামড়ে দিয়েছে। ওলে বাবা লে, পিঁপড়া কামড়ে দিয়েছে লে। এই তো ফুল বন্ধুদেরকে দেখাচ্ছে, ফুল দেখো। আবার জল হাত করে। দুষ্টুমির শেষ নেই তোজোর, দুষ্টুমি শেষ নেই। দুষ্টুমি কেমন করেছে দেখেছো বাবা? কখন জল ঘাঁটবে, কখন কাদা ঘাঁটবে ঠিক নেই। এখানে গ্রামের বাড়ি তো প্রচণ্ড কাদা, এদিক সেদিক করবে। বিকালবেলা ঘুরে বাগানের দিকে একটু আসে, ফুল ছিঁড়ে। আমাদের তো বাগানে প্রচুর ফুল আছে। এই তো জলে হাত ডুবাবে। এটা হচ্ছে সজল ধারার কল, আমাদের টাইম কলে এখানে জল আসে। কোথায় চলে যাচ্ছ তুমি?
ও তোজো শোনো, আবার জল হাত করছে। আই কচি শোনো, জল হাত করো না বাবা, ঠান্ডা লেগে যাবে, এখন বৃষ্টিকাল, ঠান্ডা লেগে যাবে। জল হাত করছো কেন? বন্ধুদেরকে দেখাও, দেখাও কেমন ফুল তুলেছো হাতে দেখি। নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, তুমি নমস্কার করো দেখি, বন্ধুদেরকে নমস্কার করো। হাই বলো, হাই হাই বলো। তোজো দাদাকে ডাকো, দাদাকে ডাকো। দাদা কই? তোজো দাদা কই? কোথায় গেছে? কোথায় গেছে দাদা কই? দাদাকে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে? কি গো হাসি কেন? ফুল ছিঁড়ছে বলে হাসছো না তুমি? দিদি কই? ও তোজো দেখি, হাত নিচের দিকে করো, নিচের দিকে করো। বদমাশির শেষ নেই কচি, এরকম বদমাশি করতে নেই। আর ছিঁড়ো না, আর ফুল ছিঁড়ো না। কি গো পিঁপড়া আছে, কামড়ে দিবে কিন্তু। বিকেলবেলা খেলছে কিভাবে তোজো দেখুন বন্ধুরা, বাচ্চার খেলাধুলা, বিকেলবেলা বাচ্চার খেলাধুলা। তো দাদাকে ডাকো, দিদিভাইকে ডাকো, দাদা দাদা জয়কে ডাকো তো, জয়কে ডাকো, জয়কে ডাকো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিও টাটা করো, টাটা করো বন্ধুদেরকে, টাটা করো, টাটা। ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না, টাটা, রাখছি।